Ready, one, two, three, action.
আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। আমরা ছোটবেলায় একটা কথা শিখতাম বা কথা শুনতাম যে আরে নিজের পায়ে কুড়াল মারছে। এইচএসসি পঁচিশ ব্যাচের অবস্থাটা এখন অনেকটা এরকম হয়ে যাইতেছে যে তোমরা আসলে নিজের পায়ে তোমার কুড়াল মারা লাগে নাই, তুমি কোড়ালের উপরে লাফ তো দিছো, তুমি যে কোড়ালের উপর লাফ দিয়ে আসো এটা তুমি এখনো বুঝতে পারতেছো না যে তুমি কোড়ালের উপর লাফ মেরে দাঁড়ায় আছো। কেন বললাম, আমরা তোমাদের শুরুর থেকে আসি। শুরুর দিকে তোমাদেরকে এক পীর এসে সাইকেল লঞ্চ করে দিয়ে গেল এবং সেই সাইকেলের থ্রুতে সে এরকম লম্বা লম্বা ক্লাস দিয়ে তোমাদেরকে পড়াইতেছিল বিশাল সময় ধরে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি আমাকে গালি দিতে পারো দশটা, বাট এই দলটা অনেক বেশি অনেক বেশি ভারী যারা এই কথাটা বারবার বলবে যে ভাই এই লম্বা ক্লাসের কারণে আর পুরো মানে নিজেরই পড়ার টাইম পাইতেছে না, কিছুই করার সময় পাইতেছে না, এত লম্বা ক্লাস। এই সাইকেলের পরে কিছুদিন পরে আরেকটা জিনিস লঞ্চ হবে, that is revision batch. কিছুদিন পরে তোমাদের পিরেরা লঞ্চ করবে রিভিশন ব্যাচ, তারপরে ক্র্যাশ কোর্স। একটা মজার কথা, একটা মজার ইনসাইট তোমার আমি বলি, তুমি যদি শুরু থেকে সবকিছু ঠিক মতো পড়ে থাকো, এখন পর্যন্ত কিন্তু তুমি ঠিক মতো সিলেবাস শেষ করতে পারো নাই, কারণ তোমাকে শুধুমাত্র গিলাইলেই হবে না, তোমাকে গিলতে পারতে লাগবে। তুমি যেহেতু গিলতে পারো নাই, what's the best solution I can do? তোমার কাছে এখন এসে আমি একটা রিভিশন ব্যাচ বা একটা ক্র্যাশ কোর্স সেল করতে পারি। এই যে ব্যাপারটা, এই যে তুমি কোরালের উপর লাফ দিয়ে দাঁড়ায় আসো এবং তোমাকে এটা পেইন দিচ্ছে, বাট তুমি তাও বুঝতেছো না, কারণ তুমি পীরের অন্ধভক্ত। বাংলাদেশের স্বাধীনতা আসার পরে বিভিন্ন মাজার ভেঙে ফেলা হয়েছে, বাট তোমরা এখনো পীরদের ভক্ত, এই জিনিসটা ছাড়তে পারো নাই। এই ভিডিওটা যারা তুমি দেখতেছো, এইটা তোমার সাথে আমার লাস্ট কথাবার্তা হবে। এইচএসসি পঁচিশ বছর তুমি যদি হয়ে থাকো, ইদার তুমি এই ভিডিওটাতে আমি তোমাকে যেটা বলবো সেই কথার সাথে তুমি অ্যাগ্রি করবা, আদারওয়াইজ তুমি এখান থেকে আনসাবস্ক্রাইব করে চলে যাবা। এটা কোনো ওপেন এন্ডেড মানে কনক্লুশন আমরা যাবো না, এটার একটা কনক্লুশন আসবে। ইদার তুমি আমার কথায় অ্যাগ্রি করবা, otherwise you go unsubscribing my channel, ঠিক আছে? তো চলো শুরু করি, কিভাবে করলে কি করলে তোমার প্রিপারেশন জিরো থেকে একদম টপ লেভেল পর্যন্ত তুমি নিতে পারো এই মুহূর্তে, এই সিকোয়েন্সে, এই টাইমে দাঁড়ায়। আগে জানতে হবে আমি ভুলগুলা কি কি করছি, কারণ এই সেম ভুল তুমি যদি আবারও রিপিটেটিভ অ্যামাউন্ট অফ টাইম ধরে করতে থাকো, কাজ কিন্তু ঠিক একই থাকবে। তুমি যদি নিজেকে চেঞ্জ না করো, you never get a change output. তো নিজেকে চেঞ্জ করতে গেলে প্রথম ব্যাপারটা যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি ভাই, সেটা হচ্ছে অতি লম্বা ক্লাস করা। তুমি জানো যে অতি লম্বা ক্লাসে কিছুই হয় না, then again then again then again তুমি ওই অতি লম্বা ক্লাসে করছো, কারণ বললাম তুমি নিজের পায়ে কোড়াল মারো না, তুমি কোড়ালের উপর লাফ দিয়ে দাঁড়ায় থাকো। সো অতি লম্বা ক্লাস। সেকেন্ড থিং হইতেছে ভাই টেস্ট পেপার সলভ না করা। বাঙালির এমন একটা সমস্যা দাঁড়ায় গেছে যে ওরা টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংকের দিকে তাকাইলে মনে করে এটা মনে হয় কোনো মহা কিতাব, এটা খোলার জন্য অজু করতে হবে। তোমাদের সেন্সটা এরকম যে আমার টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে আমাদের কিছু একটা জানা লাগবে, বাট তোমার কোনো আইডিয়াও নাই। তুমি জাস্ট বুয়েটের ক্যাফের সামনে দাঁড়ায় এক হাজার বুয়েটিয়ানের নয়শো জনের তুমি জিজ্ঞেস করে যে ভাই আপনি টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক কি লেভেলে সলভ করছেন, বিশ্বাস করো একদম মানে নোংরা হয়ে কালো হয়ে ময়লা হয়ে যেত। একদম ফার্স্ট ইয়ার থেকে আমরা টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক বুঝি না বুঝি যে কয়টা পারি সলভ করতাম, কারণ দিন শেষে এখানেই আসতে হবে। ওই যে থ্রি ইডিয়টস একটা ডায়লগ দিছিল না যে যে এদের ব্রেইনকে বেচলে অনেক টাকা পাওয়া যাবে, কারণ এগুলো আনইউজড ব্রেইন। তোমাদের নিজেদের টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংকের অবস্থা হচ্ছে এরকম, যেটা তুমি জীবনে ইউজ করো নাই, এটার গায়ে জীবনে তুমি একটা মার্ক দাও নাই, দাগ দাও নাই, তোমার হাতের ঘাম পড়ে নাই, জীবনে এটা ইউজ করো নাই। That's why এই জিনিসটা খুব দামি, তুমি বেচতে পারবা। তো ডিসিশন is yours. আমি আবারও বলছি কথাটা, আবারও বলতেছি, তুমি কি টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক বেচতে চাও নাকি কোথাও চান্স পাইতে চাও, বা আপনার স্বপ্নটা পূরণ করতে চাও? ভাই let's get serious about our goals ভাই। অন্য কারো গোল আমরা এখানে পূরণ করতে আসিনি, আমরা আমাদের নিজেদের গোলটা পূরণ করতে আসছি। তো টেস্ট পেপার কোশ্চেন ব্যাংকে ফোকাস করতে হবে। চার নাম্বার আসো ভাইয়ার নোট। এই যে অনলাইন এডটেক আসার পরে ভাইয়ার লেকচার দেখার পরে ভাইয়ার একটা পুকি ছবি তুমি নিবা, দেন ওই ছবির পাশে ভাইয়ার একটা নোট দিয়ে পোস্ট করবা, নোট পোস্ট করলাম, নোট কি লাভ হইলো? ভাইয়ার গ্রুপে নোট পোস্ট করলে তোমার কি লাভ হইলো? তুমি কি এই নোটটা পরীক্ষার আগের রাতে পড়তে পারবা? এত বড় নোট, এটা তো বইতেই লেখা ছিল ভাই, তোমার আলাদা করে লিখে গ্রুপে পোস্ট করলে কি হয়? গ্রুপে এঙ্গেজমেন্ট বাড়ে, পরে নিচে ভাইয়া এসে একটা মানে কমেডি কিং এর মতো একটা কমেন্ট করে যায়, দেন তুমি এটাতে পাগল হয়ে যাও। বাট লাভটা কি হইলো? তোমার তো কোনো লাভ হইলো না। সো নোট ক্রিয়েট করার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমি নেক্সট টাইম পরীক্ষার আগের রাতে যখন এই নোটটা খুলে বসবো তখন যেন আমি খুব কম সময়ে সবকিছু কভার করতে পারি। আমার নোট আর বইয়ের ভিতরে যদি কোনো ডিফারেন্স না থাকে, একটু চিন্তা করে দেখো তো তুমি এইচএসসি এক্সামের আগে কয়টা বই শেষ করবা? ফিজিক্সের বই পড়ছো তিনটা, তিনটা রাইটারের বই তুমি কিভাবে শেষ করবা? So obviously you do need a note, কিন্তু নোটটার কোয়ালিটি এমন হবে যে ধরো একটা ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট হইতে পারে, একটা ব্ল্যাঙ্ক পেজের মধ্যে তোমার লেখা থাকবে যে এত নাম্বার পেজের এত নাম্বার ফর্মুলা বা এত নাম্বার ম্যাথ আমাকে দেখতে হবে, জাস্ট এতটুকুই গুছায় রাখো, এটাও একটা নোট হইতে পারে। সো মুদ্রা কথা, নোটের উপরে ফোকাস না করে রিভিশন ম্যাটেরিয়ালে ফোকাস করো। পাঁচ নম্বর থিং রিলেশনশিপ, এটা নিয়ে আমি আর কথাবার্তা বলতে চাই না, অনেকখানে বলতে বলতে পচায় ফেলাইছি। ছয় নম্বর থিং হচ্ছে অফলাইন এক্সাম। যারা এখনো অফলাইন এক্সামের প্রতি ইউজ টু হও নাই তাদের জন্য ভাই কপালে অনেক বড় মারা আছে। অনলাইন এক্সাম দিয়ে কোনোদিনও অফলাইন এক্সামের ঘাটতি পূরণ করা পসিবল না। তো এই যে ছয়টা ভুল তোমাকে আমি বললাম, এই ছয়টা ভুল তুমি যদি খুব ঠিক মতো খুব ঠিক মতো এটা রিপিট না করে আগাইতে পারো, I can assure you, I can bet on that যে নেক্সটে তোমাকে যে প্ল্যানটা দিব এবং এই যে প্ল্যানটা আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার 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 করে তোমার মাথায় ঢুকাইতেছি, কারণ বিশ্বাস করো তোমরা হচ্ছে কি এখন একটা মিড লাইফ ক্রাইসিসে আসো। উপরে আছে চব্বিশ ব্যাচ, নিচে আছে ছাব্বিশ ব্যাচ, মাঝখানে পঁচিশ ব্যাচ। এই পঁচিশ ব্যাচের মার্কেটটা সব থেকে পাতলা এখন। চব্বিশ ব্যাচের মার্কেট গরম, ছাব্বিশ ব্যাচের মার্কেট গরম, দ্যাটস সবাই এদেরকে নিয়ে কথা বলতেছে। চব্বিশ ব্যাচ তো ভাই অ্যাডমিশনে চলে গেছে, ওদের মার্কেটটা সব থেকে গরম। তোমাদেরকে নিয়ে কিন্তু এখন কেউ খুব একটা বেশি কথাবার্তা বলবে না। সেই রুটিনটা তুমি যদি না মানো, বিশ্বাস করো তুমি জাস্ট মিলায় নিও, ডিসেম্বর থেকে জানুয়ারি যাক, মানে যখন চব্বিশের সিজনটা শেষের দিকে যাবে তখন তোমাদের পীর ওই যে রিভিশন ব্যাচ নিয়ে আসবে, তখন তো তুমি তো পীরে আউলিয়া, তুমি তো ওই যে বললাম যে কোদালে তুমি নিজে লাভ দাও, তো তখন তুমি ওইটাতে আবারও এনরোল করবা। সো তখন যে এনরোল করবা লাভ হবে না, কারণ একই রিসোর্স একই resource, input same input same, তুমি ডিফারেন্ট আউটপুট কেমনে পাবা? দিন শেষে আবারও তোমার সিলেবাস শেষ হয়ে যাবে এবং সে যেহেতু পীর, তুমি তার কখনো দোষারোপ করবে না, আমি ছোট মানুষ, আমার মানে কোনো কিছু খারাপ লাগলে তুমি আমার গালি দিবা, বাট সে তো পীর, তাকে তুমি কোনোদিনও কিছু বলতে পারবা না। So let's just jump into the plan, যে এই প্ল্যানটা এমন একটা প্ল্যান যেটা তুমি এখন থেকে শুরু না করলে নেক্সটে যায় কোনোদিনও এটা কভার করে আসতে পারবা না বা তুমি গুছাইতে পারবা না। এবং তোমার কাছে মার্কেটিং লাগলে লাগুক, হাজারটা পীর যখন মার্কেটিং করে তোমার কাছে মার্কেটিং লাগে না, আমি করলে কেন মার্কেটিং লাগে আমি জানি না, মেবি আমার প্রোডাক্টটা সলিড তাই। সো মার্কেটিং হচ্ছে এই প্ল্যানটা, তুমি যদি পারসিউ করতে চাও এক্ষেত্রে অবশ্যই তোমাকে এই কোর্সটার হেল্প নেওয়া লাগবে। H S C twenty five academic to admission, physics plus higher ম্যাথের একটা কোর্স, যেটার ভিতরে recorded class, live class, revision material, suggestion, exam, academic থেকে অ্যাডমিশন পর্যন্ত দেওয়া থাকে। ফিচার্সগুলো দেখতে পারবা, কোর্সের ডিসক্রিপশন, ভিডিও ডিসক্রিপশন বক্সে কোর্সের সব কিছু দেওয়া আছে, ঠিক দেখবা। ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাসও দেখবা। দেন জাজমেন্টে আসবা যে ভাই যেগুলো বলতেছে মানে কোনো কিছু আছে কিনা, মানে অ্যাটলিস্ট একটা মানুষের গালি দেওয়ার আগে ডেমো ক্লাস দেখে দেন গালি দিও, ঠিক আছে? প্ল্যানটা কি অনেকবার বলছি, জাস্ট শর্টে বলে দিই। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা হচ্ছে গিয়ে একাডেমিক থিওরি এবং টেস্ট পেপার শেষ করবো, academic theory plus test paper আমরা শেষ করব। এবং আমাদের অক্টোবরের ফার্স্ট উইক থেকে শুরু হবে হচ্ছে test paper solving live class, ঠিক আছে? তো মোটামুটি সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের প্ল্যানিং আমাদের এইটা। অনেকে এসে বলবা যে ভাই আঠারো মাসে সিলেবাস শেষ করতে পারলাম না, আপনি চার মাসে সিলেবাস শেষ করবেন। That's I am saying যে আমার কাছে ডিফারেন্ট একটা বেটার রিসোর্স আছে। আমি কিন্তু কাউরে বলি না এনরোল করতে, আমি বলছি তুমি ডেমো ক্লাস দেখো না ভাই, তুমি ধরো সে ডেমো ক্লাসে ক্লিক করার পরে তুমি ধরো নদী নৌকার কনসেপ্ট একদম ছোটবেলায় যেটা পড়ছো ওইটা একটু দেখো যে তোমাকে পীর কয় ঘন্টা ধরে বুঝাইছে ভার্সেস আমি কয় মিনিটে বুঝাইছি। তুমি জড়তার ভ্রামক দেখো, জড়তার ভ্রামকের এ টু জেড আমার বুঝাইতে কতটুকু টাইম লাগছে ভার্সেস পীর তোমারে কতক্ষণে বুঝাইছে এবং পীর তোমারে কতটুকু দেখাইতে পারছে আমি কতটুকু দেখাইতে পারছি। স্থির তড়িৎ দেখো, চলতড়িৎ দেখো, যে কোনো কিছু ডেমো ক্লাস ওপেন আছে, দেখো, দেখার পরে জাজমেন্টে আসো what should you do. জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই টাইমটা নিব হচ্ছে কি আমরা question bank solving live class, ঠিক আছে? এই একই কোর্সের ভিতরে আমরা নতুন করে কোনো টাকা নিব না, তোমাদের পীররা হয়তো প্রত্যেক সাইকেলে টাকা নেয়, প্রত্যেকটা কোর্সে টাকা নেয়, আমরা একবারই নিই। সো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পুরো টাইমটা আমরা কোশ্চেন ব্যাংক সলভিং করবো। তিনটা সেগমেন্টে হবে, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল। তোমার যেটা ইচ্ছা সেটা করতে পারো, চাইলে তিনটাই করতে পারো, তিনটারই অ্যাক্সেস পাবা একবার পেমেন্টে। দেন মার্চ থেকে আমরা শুরু করে দিব রিভিশন। তো এখন এই যে প্ল্যানিংটা দিলাম, এই প্ল্যানিংটার উপর বিস্তারিত একটা ভিডিও আছে, এটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে দিব, প্লাস উপরে আই বাটনেও তুমি দেখতে পাবা। ওই ভিডিওটা একটু দেখে আসবা যে প্ল্যানিংটা অ্যাকচুয়ালি কি। বাট এই যে প্ল্যানিংটা তোমাকে আমি দিলাম, এই প্ল্যানিংটার একটা তাৎপর্য আছে। এটা হইতেছে এইটা যে তোমার যদি টার্গেট থাকে যে ভাই আমি এইচএসসিতে কোনো রকম একটা জিপিএ ফাইভ বা গোল্ডেন পাবো অ্যান্ড দিন শেষে অ্যাডমিশনেরটা পরেরটা পরে ভাবা যাবে, তাহলে একটা জিনিস মাথায় খুলে ঢুকায় রাখো, যারা তুমি যাকেই দেখো, যার ভিডিওই দেখো, আমরা মেবি একাডেমিক্যালি হালকা পাতলা সাকসেসফুল হইতে পারি, তো বিভিন্ন ভার্সিটিতে যাদেরকে তুমি পড়তে দেখতেছো এরা কিন্তু একদম ভার্সিটির ফার্স্ট মানে কলেজ লাইফের ফার্স্ট ইয়ার থেকে অ্যাডমিশনের প্রেপটা প্যারালালে চালায় গেছে। তো তোমার টার্গেট যদি ওইটা থাইকা থাকে যে ভাই আমি ফার্স্ট ইয়ারে যে গোলটা দেখছিলাম, সবসময় দেখা যায় যে ইন্টারের ফার্স্ট ইয়ারে থাকলে আমরা প্ল্যানিং করি যে ভাই আমার বুয়েটে ফার্স্ট হইতে হবে, এটা আমরাও চিন্তা করছি যে ফার্স্ট ইয়ারে থাকতে বুয়েটে ফার্স্ট ছাড়া কিচ্ছু হবেই না।
বাট যখন সেকেন্ড ইয়ার আসছে তখন ভাই কিচ্ছু না ভাই, একটা ন্যাশনাল সিট দে তাহলেই হয়ে যাবে। তো এই যে যে অধপতনটা হলো তোমার মেন্টালিটিতে, এটা যেন না ঘটে। কোনো ভার্সিটি ছোট না, আমার সমস্যা তখন যে তোমার ফার্স্টের দিকে গোল তো এটা ছিল না, তো ভণ্ডামি করার তো মানে হয় না। ফার্স্টের দিকে তুমি গোল ন্যাশনাল নিয়ে আসো, কোনো সমস্যা নাই। ন্যাশনালের অনেক ভাই আছে, আমার নিজের পরিচিত সিনিয়র ভাই আছে ভাই, আমি বইটা পড়ে তাদের কিচ্ছু অর্ধেকও করতে পারি নাই, আছে। বাট তোমার গোল তো for the first time national ছিল না। তো তোমার ফার্স্ট ইয়ারে যে গোলটা তোমার ছিল, বাবা মাকে যে স্বপ্নটা তুমি দেখায় আসছো, সেই স্বপ্নটার প্রতি যদি তুমি সৎ থাকো এবং ওই কাজটা যদি তুমি অ্যাচিভ করতে চাও, ওই গোলটা অ্যাচিভ করতে চাও, দেন এই প্ল্যানিংটা তোমার জন্য। বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই ভিডিওটা দেখবা। Then I would say, then I would recommend যে তুমি চাইলে আমাদের কোর্সের ডেমো ক্লাস দেখতে পারো। But first priority, demo class দেখার ফার্স্ট প্রায়োরিটি আগে যেটা করতে হবে, রিকোয়ারমেন্ট বলতে পারো, সেটা হচ্ছে ওই লিঙ্ক করা ভিডিওটা দেখো। দেন সেকেন্ড থিং হচ্ছে তুমি আমাদের ডেমো ক্লাস দেখতে পারো। দেন মন চাইলে যদি মনে হয় যে প্ল্যানিংটা আর কোর্সের ডেমো ক্লাসের ক্যাটাগরি খুব ভালো ছিল, অনলি ইন that case তুমি কোর্সে ভর্তি হতে পারো। আর যদি মনে হয় না প্ল্যানিং ভালো না, হুদাই বলছে ভাই, ভাইয়ের কথায় কোনো লজিক নাই, আমি জাস্ট গোল্ডেন চাই, আমি জাস্ট জিপিএ ফাইভ চাই এবং আমাকে পীর যেই আলকাতরা খাওয়াবে আমি সেই আলকাতরাই খাবো, তাহলে ভাই প্লিজ আনসাবস্ক্রাইব করে চ্যানেল থেকে চলে যাও। তোমার সাথে আবার এখানে কথাবার্তা বলে লাভ নেই, because I couldn't change you, এটা আমার ব্যর্থতা। দেখা হচ্ছে ওই ভিডিওটাতে যেটা আমি লিঙ্ক করে রাখছি ডেসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।